আপনি কি বিশ্বাস করবেন, এক দরিদ্র পরিবারের কন্যা, যিনি একসময় কৃতদাসী ছিলেন, তিনি হয়ে উঠলেন আধ্যাত্মিকতার ইতিহাসে এক বিস্ময়। চলুন শুনি সেই নারীর অলৌকিক কাহিনী, রাবেয়া বসরী রহিমাহুল্লাহ, যিনি বদলে দিয়েছিলেন ইবাদতের ধারণা। বর্ষার আকাশ সেদিন ছিল নিস্তব্ধ, কোনো তারার ঝিলিক নেই, নেই চাঁদের আলো। এক জরাজীর্ণ কুঁড়ে ঘরে জন্ম নিল এক কন্যা শিশু। ঘরে নেই কোনো প্রদীপের আলো, নেই আনন্দের উৎসব। এ যেন এক জন্ম যেখানে আধার ডেকে আনে রহস্য, কিন্তু ভাগ্য উজ্জ্বল। শিশুটির নাম রাখা হলো রাবেয়া। তার বাবা ছিলেন এতটাই দরিদ্র যে জন্মের রাতে মেয়ের জন্য কোনো তেল পর্যন্ত কিনতে পারেননি, যাতে একটি প্রদীপ জ্বালাতে পারেন। একটা নবজাতক শিশু ক্ষুধায় কাঁদছে, অথচ মা বাবার কাছে নেই দুধ বা খোরাক। বসরার বাতাসে তখন শুধু হাহাকার, দরিদ্রের হাহাকার। কিন্তু সেই রাতেই তার বাবা এক স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি দুঃখ করো না, এই কন্যা হবে আমার উম্মতের জন্য রহমত। সে হবে আল্লাহর এক প্রিয় বান্দি, তার ঘনিষ্ঠ ওলি। একটা সাধারণ কুঁড়ে ঘরের শিশুকে নিয়ে আসমান ঘোষণা দিল এক নতুন ইতিহাস। হয়তো তখন ফেরেশতারা সেই কুঁড়ে ঘরের চারপাশে ভিড় জমিয়েছিল, কারণ পৃথিবীতে জন্ম নিয়েছিল এক নারী, যিনি একদিন হয়ে উঠবেন আল্লাহর প্রেমের প্রতীক, রাবেয়া বসরী রহিমাহুল্লাহ। সময় গড়িয়ে গেল, রাবেয়া বড় হতে লাগলেন, কিন্তু দরিদ্রতাকে ছাড়ল না। কখনো না খেয়ে দিন কাটে, কখনো পথে বেরিয়ে সাহায্য চাইতে হয়। একদিন ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল বসরায়। মানুষ তখন এক টুকরো রুটির জন্য পাগল হয়ে যেত। সেই সময় রাবেয়া পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একদল দাস ব্যবসায়ীর হাতে পড়ে যান। কল্পনা করুন, এক কিশোরী যে জন্ম থেকেই কষ্ট দেখেছে, এবার সে বিক্রি হলো কৃতদাসী হিসেবে। তাকে নিয়ে যাওয়া হলো এক ধনী ব্যবসায়ীর ঘরে। সেখানে দিনরাত তাকে করতে হতো কঠিন কাজ, পানি আনা, খড় ঝাড়া, কাপড় ধোয়া, বাজার করা। একবার সামান্য ভুল করলে মালিকের বকাঝকা, কখনো মারধরও সহ্য করতে হতো। কিন্তু কি আশ্চর্যের বিষয়, এই কিশোরী কখনো অভিযোগ করতেন না। তিনি ঘরের কাজ করতে করতে বলতেন, হে আল্লাহ, আমার মন কেবল তোমার দিকে, মানুষের দাসী হলেও আমি তোমার বান্দি। রাতে সবাই ঘুমিয়ে পড়লে তিনি নির্জনে দাঁড়িয়ে নামাজ পড়তেন, কখনো ভোর পর্যন্ত কাঁদতেন, কখনো সিজদায় পড়ে যেতেন।
একদিন রাতে মালিক জেগে উঠলেন। তিনি দেখলেন রাবেয়া নামাজে দাঁড়িয়ে আছেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে আর তার মুখে কান্না ভেজা প্রার্থনা, হে আমার প্রভু, তুমি জানো আমার হৃদয় শুধু তোমার জন্যই কাঁদে। মানুষের কাছে আমি দাসী, কিন্তু তোমার কাছে আমি মুক্ত। তুমি যদি আমাকে গ্রহণ করো, তবে এই দাসত্বেও আমার জন্য স্বাধীনতা। মালিক বিস্ময়ে তাকিয়ে রইলেন। তিনি দেখলেন রাবেয়ার চারপাশে যেন আলোতে ভরে গেছে। সেই রাতের পর তিনি আর তাকে দাসী হিসেবে রাখতে পারলেন না। তিনি মুক্ত করে দিলেন রাবেয়াকে। কল্পনা করুন, একজন সাধারণ কৃতদাসী এক রাতের কান্না, এক রাতের দোয়া আর আল্লাহর ভালোবাসা সব কিছু পাল্টে দিল তার জীবন। দাসত্ব থেকে মুক্ত হওয়ার পর রাবেয়া কোনো ধন সম্পদ চাইলেন না, কোনো সঙ্গীও চাইলেন না, শুধু আল্লাহর প্রেমেই মনোনিবেশ করলেন। তিনি বলতেন, আমার হৃদয় কেবল আল্লাহর জন্য, দুনিয়ার কোনো প্রেম বা লোভ এখানে নেই। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তিনি উঠে দাঁড়াতেন নামাজের জন্য। সিজদায় পড়ে চোখের অশ্রু মাটিতে ছড়ত। তার দোয়া ছিল, হে আমার প্রভু, যদি আমি তোমাকে ভয় করে ইবাদত করি, আমাকে জাহান্নামে দিও। যদি জান্নাতের লোভে করি, আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো। কিন্তু যদি শুধুই ভালোবাসাই করি, আমাকে তোমার কাছে রেখো। নিঃশব্দ রাত, চাঁদের আলো, একা নারী, চোখে অশ্রু, মুখে দোয়া। পুরো পৃথিবী নিস্তব্ধ, কিন্তু আকাশ যেন তার দোয়া শুনছে। রাবেয়ার জীবন কেটে যাচ্ছিল দরিদ্র ও কষ্টের মাঝে। প্রতিদিন এক মুঠো শুকনো রুটি, এক গ্লাস পানি, এটাই ছিল তার আহার। তবুও তিনি কখনো অভিযোগ করেননি। তিনি বলতেন, আমি নিঃস্ব নই, আমার কাছে আল্লাহ আছে। নিশিদ্র রাতের মধ্যে তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেন, চোখে অশ্রু, মুখে দোয়া। লোকজন বলতো, তার কান্না শুনলে পাথরও গলে যেত। একাকী নারী অন্ধকারে কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করছে। এটাই তার প্রকৃত সম্পদ, আল্লাহর প্রেম। রাবেয়া শুধু আল্লাহর বান্দিই নন, তিনি ছিলেন শিক্ষক। তার বিখ্যাত উক্তি, আমি জান্নাতকে আগুনে পুড়িয়ে দেব, জাহান্নামকে পানিতে ভাসিয়ে দেব, যাতে মানুষ আল্লাহর জন্য ইবাদত করে, ভয় ও লোভে নয়। একবার তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি আল্লাহকে ভালোবাসো কি? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, কিন্তু আমার ভালোবাসা যথেষ্ট নয়। আমি চাই আল্লাহ যতটা ভালোবাসেন আমি ততটাই ভালোবাসি। রাবেয়ার আধ্যাত্মিকতা এতটাই উচ্চ যে অনেক অলি আল্লাহ ও আলেমরা তার কাছ থেকে শিক্ষা নিতে আসতেন। একবার হাসান বসরী বিয়ের প্রস্তাব দিলেন। রাবেয়া উত্তর দিলেন, আমার হৃদয় পূর্ণ, সেখানে দুনিয়ার স্থান নেই, কেবল আল্লাহ। তিনি সবাইকে শেখাতেন, আল্লাহকে ভয় নয়, ভালোবাসো। ভয় মানুষকে দূরে রাখে, ভালোবাসা কাছে আনে। সকল আলেম স্তব্ধ হয়ে আছে, এক নারী তাদের আধ্যাত্মিকতা শিখাচ্ছে।
বয়স বাড়ার সাথে সাথে শরীর দুর্বল, তবুও প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে তিনি ডাকছিলেন প্রভুকে। মৃত্যুর মুহূর্তে তিনি বললেন, হে আল্লাহ, আমার চোখের অশ্রু, হৃদয়ের ভালোবাসা তুমি গ্রহণ করেছ, এখন আমাকে তোমার কাছে ডেকে নাও। 185 হিজরিতে তিনি আল্লাহর কাছে ফিরে গেলেন। তার জানাজায় হাজার হাজার মানুষ ভিড় করেছিল, কিন্তু আকাশের ফেরেশতারা বলছিল, আল্লাহর প্রেমে কাঁদা এই নারী আজ ফিরে যাচ্ছে। রাবেয়া বসরীর জীবন শেখায়, প্রকৃত ইবাদত শুধু ভালোবাসা। দরিদ্র ও কষ্ট আল্লাহ থেকে দূরে রাখে না, বরং কাছে আনে। নারীরাও আধ্যাত্মিকতার শিখরে পৌঁছাতে পারে। আজ আমরা আল্লাহকে চাই, কিন্তু অনেক সময় কেবল কিছু পাওয়ার জন্য। রাবেয়া শেখালেন, আল্লাহকে চাইতে হবে শুধু তারই জন্য। প্রিয় দর্শক, আসুন আমরা অন্তত কিছুটা হলেও রাবেয়ার মতো হই, কান্নায় ভিজি, প্রেমে মগ্ন হই, আর আল্লাহকে ভালোবাসি কেবল তারই জন্য। ভিডিওটা এখানেই শেষ নয়। আপনার চিন্তা, আপনার মতামত দিয়েই গল্পটা আসলে পূর্ণ হবে। তাই নিচে কমেন্ট করুন, আর যদি মনে হয় এই বার্তা অন্য কারোর কাজে আসতে পারে, তাহলে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।